ারেকি প্রশ্ন চা এর জন্ম ও মৃত্যু তারিখ এবং মাঝাব সিলসটির সূচনা কখন জানা লিখিত মাযহাব সৃষ্টি 400 বছর পর্যন্ত হয়নি নবি সাসের পরে এর সাক্ষী দিয়েছেন আল্লামা শাহ ওলিউল্লাহ মহাদেশ দেহলবী যাকে হাদিসের ওস্তাদ বলা হয় অখণ্ড ভারতে সাহলুল মহাদেশ দেহলবীকে Hanafiরাও শ্রদ্ধা করে Deobandibero लोग সবাই শ্রদ্ধা করে Ahl Hadithও শ্রদ্ধা করে সবাই শ্রদ্ধা করে প্রথম হাদিসের দর্শ দিল্লির মসলাদে তিনি বখার হিসেবে দর্শ শুরু করেছিলেন তার আগে ভারতে হাদিস পাওয়া যেত না খুব বড় হাদিস যেটা পড়া হইতো সেটা মিসকাত আব্দুল হক মহাদেশ দেহলি প্রথম মক্কা মদিন এসে হজে এসে মিসকাত নিয়ে গিয়ে প্রথম হাদিসে দর্শ শুরু করেন এমন অন্ধকারে ছিল ভারত উপ মহাদেশ মোগলদের আমলে যে সেই জামান নাই সেহা সিদ্ধা যাকে বলা হয় বোখারি মুসলিম আবুদাউ তেরমিজি নাসাই মাজা এগুলির কপিও পাওয়া যেত না আর দর্শ হইতো না কিসের দর্শ হইতো ফেকার দর্শ হইতো এবং হেদায়ের যেই জায়গায় দর্শিত দিল্লিতে সেখানে বিশাল উঁচা পতাকা লাগানো থাকতো ইতিহাস রয়েছে দূর থেকে দেখতো মানুষ যে এখানে হেদায়ের দর্শক যেমন বিশ্ব ইজতেমা আজকাল টুঙ্গিতে হচ্ছে সারা বিশ্বের বাঙালি জানছে যে হ্যাঁ বিশ্ব ইজতেমা হচ্ছে তেমন সেই জামানে যেখানে হেদায় দর্শ জানতো কিন্তু কালা রসুল্লাহামের হাত নিয়ে দর্শিতরা শাহ আব্দুল হক দেহলবি রহমতুল্লাহ মিশকাতের ভাষ্য লিখেছেন তিনি ফার্সি ভাষায় তিনি প্রথম মিশকাত নিয়ে গেলেন আরব থেকে হজেশ দশ শুরু করলেন তার জামানাটি এরকমই থেকে গেল তাহার বেশ কিছুদিন পরে শাহলি মহাদেশ দেহলবি মক্কা এলেন মদিন মদিন এসে আবু তাহের আল মাদানির কাছে তিনি হাদিস বোখারি পড়ে গেলেন পড়ে যাওয়ার পরে তিনি বোখারি একটা কপি নিয়ে গেলেন যে প্রথম দিল্লিতে তখন যেখানে রাজধানী মোগলদের রাজধানী সেখানে তখন তিনি দর্শা দৃশ্য শুরু করলেন সহি তিনি বলছেন তার সাক্ষী শুনেন আসল কথায় ফিরে আসি আমার উদ্দেশ্য যে তিনি সবার শ্রদ্ধার পাত্র তার প্রখ্যাত কিতাব হুজ্জাতুল্লাহুল বালেগা পড়েছেন কোনো ভাই যদি কেউ পড়ে থাকেন হাত তুলেন দাওরা হাদিসে পড়া হয় অথবা তার আগের ক্লাসে পড়া হুজ্জাতুল্লাহুল বালেগা কওমি মাদ্রাসায় পড়া হয় এই হুজ্জাতুল্লাহুল বালেগা আমরা পড়েছি ওতে তিনি লিখেছেন

চতুর্থ শতাব্দী পর্যন্ত লাইরা মুজতামিন আলা তাকলিদ আল খালিস লি মাযহাব ওয়াহিদ কোন এক মাযহাবের তাকলিদের উপর একমত ছিল না যে একটা মাযহাব ধরতে হবে মানতে হবে না এর উপর একমত হয়নি এরকম হয় না বরং তারা সরাসরি কোরআন সুন্নাহ অনুসরণ করত তাহলে 400 বছর পর্যন্ত বা চতুর্থ শতাব্দী পর্যন্ত চতুর্থ শতাব্দী পর্যন্ত এই তাকলিদে শাকসি যেটা বলে তাকলিতে

আমার যুগ সুম্মাল্লাযীনা তারপরে হচ্ছে আমার পরের যুগ সাহাবাই کرامের যুগ সুম্মাল্লাযীনা আলুনা উন তারপরে হচ্ছে তারপরের যুগ মানে যখন নবীদের সময় নাকি বাতীয় ধারা হয় তো তাবেঈন সাহাবাই তাবা তাবিনের যুগ বাস তারপরে সুম্ম আফসুল তারপরের যুগ হবে একবারে মিথ্যার ছড়াছড়ি যুগ বহু ফিরকে জন্মাবে বহু দল সৃষ্টি হবে আর অন্ধ অনুকরণ হবে ইত্যাদি ইত্যাদি হবে যেগুলি নবী শাসম ইঙ্গিত করেছে যেগুলির দিকে সেগুলিও হয়েছে তাহলে স্বর্ণ যুগে ভালো যুগে এই অন্ধ অন্ধতকিদ মানা ফরোজ এই ভ্রান্ত আকিটা ছিল না কোরআনা মানা ফরজ

মানুষের কথা ইমামদের কথা আলেমদের কথা ফোকাহাদের কথা নাজেল তাদের ইস্তিহাদ ইস্তেহাদ যদি যদি ঠিক করে থাকেন তাহলে দুই গুণ নেকি তারা পেয়েছেন আর যে ইস্তেহাদে ভুল করে থাকেন তবু এক নেকি পেয়েছেন তাদের গুণা হয়নি কিন্তু গুনা কাদের অন্ধ মোকাল্লা যারা তাকলিদে সাক্ষী করেছেন না তোমাকে ধরব ভুল করলেও তোমাকে ধরবো ছাড়বো না তোমাকে কেন ভুল করেছো তুমি তুমি ভুল করেছো আমরা ভুল করবো বুঝতে পারছেন তাকলিদে মানে হচ্ছে এটা যে সাহেব আপনি আমিন জোরে বলবো না আপনি হাত ছেড়ে নামাজ পড়েছেন আমি হাত ছেড়ে নব সবকিছুর ফায়সলে নিতে হবে কোরআনার কাছে কোরআনার কাছে কোরআন কাছে ফায়সালা নিতে হবে